Good morning, tiffin box পেজে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আজকে সকাল থেকেই কেমন একটা মেঘলা আকাশ, চারিদিকে শুধু একটা অন্ধকার অন্ধকার ভাব। আমারও একটু কাজে লেথার্জি লাগছে আর কি। গাছগুলো বড় বড় হয়ে গেছে, এক্ষুনি আমাদের বান্টিদি কাজে আসবে। দেখি এবার আমিও চা খেয়ে মায়ের জলখাবারটা শুরু করছি। মা সকালটা একটু হালকাই খায়, তো আজকে ভাবছি একটু পাউরুটি তাওয়ায় সেঁকে দেবো। পাউরুটি সঙ্গে হচ্ছে, যেহেতু কালকে সেই লাচ্ছাটা করেছিলাম, ঠান্ডা ঠান্ডা লাচ্ছাটা আছে। আর বাড়িতে হচ্ছে আজকে নিরামিষের জন্য ছোলার ডাল করা আছে, তো সেইটা ভাবছি এর সাথে একটু দিয়ে দেবো, খেতেও বেশ ভালোই লাগবে। ছোলার ডালটা আজকে সকালেই করা, বেশ গরম গরম। আর এর সঙ্গে হচ্ছে সিমাইটাও বেশ একটু ঠান্ডা, খেতে ভালো লাগবে। মা অবশ্য দু পিসের বেশি পাউরুটি খায় না। আর আমাদের তো এখন নবরাত্রি চলছে, সেই জন্য নিরামিষ, সকালে আমার কোনো খাওয়ার ব্যাপার নেই। এটা মাকে দেওয়ার পর আজকে ভাবছি একটু শপিং মলে যাব, মানে কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। বিশালে কয়েকটা জলের বোতল কিনতে হবে আর কি। মাকে ঝটপট খাবারটা দিয়ে এদিকে মাসিও রান্না করতে চলে আসবে।
মা, এই নাও, ধরো।
ব্যাস হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এদিকে বিশালে। দেখুন কত বোতল, আর প্রচুর অফার চলছে বোতলের, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন। শুধু বোতল বলে না, যেহেতু পয়লা বৈশাখ সামনে, জামা কাপড়েরও বেশ অফার চলছে। যাই হোক, এখন ব্যস্ততার সময় জামা কাপড় দেখা যাবে না, পরে সময় করে একটু জামা কাপড়ে কী অফার চলছে দেখতে আসতে হবে। আপাতত এখন 10-12টা বোতল নিলাম। এই সাদা বোতলগুলো দেখুন কি সুন্দর, বেশ সাদা, ভালোই লাগছে দেখতে।
গরমের দিনে এরকম একটু লস্যি বানিয়ে খাবেন, বেশ ভালো লাগে।
ব্যাস চলে এসে একটু লস্যি খেলাম, ভালোই খেতে লস্যিটা,
বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ।
বেশ ভালো ঠান্ডা ঠান্ডা। মায়ের জন্য একটু অবশ্য লস্যি বানিয়েছি। দেখি এদিকে মাসি মাছের ঝোল, ডাল, ভাত আর জিশানের জন্য ডিম সেদ্ধ করে দিয়ে গেছে। জিশানকে ডিম সেদ্ধটা ভাতের সাথেই দিয়ে দেবো, কারণ বেলা হয়ে গেছে তো। আর এদিকে পটল আলু মাসি কেটে দিয়ে গেছে, এটা পরে নিরামিষের জন্য পটল আলুর তরকারি করব। মায়ের জন্য অবশ্য মা, জিশান আর দাদুর জন্য যেহেতু আমিষ, সেখানে আর আমরা নিরামিষেরটা মাসিকে দিয়ে রান্না করাচ্ছি না। এই যে এদিকে আবার মায়ের জন্য একটু লস্যি বানিয়ে রাখছি। লস্যি খেতে মাও খুব ভালোবাসে।
ঠান্ডা ঠান্ডা না, এখন গরমে কিছু না, শুধু টক দইয়ের মধ্যে একটু নুন, একটু চিনি, জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে বেশ দারুণ লাগে জানেন তো। অন্যান্য উল্টোপাল্টা সেই শরবত, কালারিং, রসনা, স্কোয়াশ এগুলো খাওয়ার থেকে আমার মনে হয় এটা খেলে শরীরটাও ঠান্ডা হবে আর শরীরের পক্ষে দইটাও পেটে যাবে, বেশ উপকারও হবে। মাঝে মধ্যে আমি জিশানকেও এরকম করে দিই। লস্যি খাওয়া হয়ে গেল, এবার আমি চান করতে যাব। ভাবলাম ভাতটা একটু গরম করে নিই, কারণ ভাতটা গরম না করলে না একটু বেলা হয়ে গেছে তো ভাতটা খেতে একদম ভালো লাগে না। মাকে জিশানকে একসাথে খেতে দিয়ে দিচ্ছি। আজকে অনেকটাই বেলা হয়েছে, যেহেতু বাইরে শপিং করতে চলে গেছি, সেখান থেকে এসছি, এসে চান করেছি, লস্যি করলাম, দিয়ে মাছের ঝোল দিয়ে জিশানকে দিয়ে দেবো। জিশান আর কিছু খাবে না। ওই ডিমটা যেহেতু সাধারণত চান করে এসে ডিমটা দিই, জিশানকে ডিমটা আজকে খাওয়া হয়নি, তাই একসাথে ওর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর মাকেও এদিকে খেতে দিয়ে দেবো। মাছের ঝোল আছে, আর এদিকে কালকে একটু ঝিঙে আলু পোস্ত রাত্রিবেলা করে রেখেছিলাম, সেটাকে গরম করে দিলাম। ডাল আর ভেজিটেবল চপ। আমাদের পাড়ায় ভেজিটেবল চপটা খুব ভালোই বানায়, আর এর সঙ্গে একটু গন্ধরাজ লেবু দিলে ব্যাস, আর কিছু দরকার লাগে না এই গরমে। মাকে খেতে দিয়ে এদিকে ছেলেকেও খাবারটা রেডি করে দিয়ে তারপরে হচ্ছে আমি এই জায়গাটা পুরো পরিষ্কার করে নেব।
ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝোল।
এদিকে এঁঠো পর্বটা কেটে যাওয়ার পর যেহেতু আমাদের নবরাত্রি চলছে, তাই জন্য এইদিকের এই সমস্ত আমিষের পর্ব কেটে গ্যাস ফ্যাস এদিকটা সাইড করে দিয়ে দাদুর খাবারটাও বেড়ে দিয়েছি, এ সাইড করে গ্যাস ফ্যাস সব মুছে রাখলাম। এরপর শুরু হবে আমাদের নিরামিষের পর্ব। আর নিরামিষ করতে গেলে নবরাত্রির সময় একটু তো পরিষ্কারভাবেই করতে হবে, তাই গ্যাস ফ্যাস মুছে আমিষটাকে একটা সাইড করে দিলাম। দুপুরটা আমরা সাধারণত এই নবরাত্রিতে ফলই খাই, বিভিন্ন ফল। আর এখন ফলের দাম মারাত্মক, ফ্রুটি, কলা, আপেল, খেজুর। এই খেজুরটা না খেতে ভালোই লাগে। আর এটা দেখুন, এটা হচ্ছে তরমুজ। তরমুজটা কিন্তু ভালোই খেতে, মানে এটার ভেতরটা লাল, বাইরেটা হলুদ। আবার এখন জানেন তো বাজারে বেরিয়েছে কিছু ভেতরটা হলুদ, বাইরেটা সবুজ। এই হচ্ছে খাওয়া হবে। তাহলে চলুন আজকের মতন এতটাই, পরবর্তী দেখা হবে আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই আনন্দে থাকুন।